আমরা এখন এই সমীকরণটাকে আলফা বিটা বা মূল সহগ সম্পর্ক দিয়ে আমরা এখন এটাকে সলভ করব, অর্থাৎ পদ্ধতি থ্রি দিয়ে সলভ করব। তো পদ্ধতি থ্রি কিন্তু আমরা সকলেই জানি, পদ্ধতি থ্রি এটা আমি একটু আগে বললাম যে কি মূলদ্বয়ের যোগফল হবে আমার মাইনাস বি বাই এ, অর্থাৎ এক্স এর সহগ বাই এক্স স্কোয়ারের সহগ, এবং আমার মূলদ্বয়ের যোগফল হবে কি সি বাই এ, অর্থাৎ ধ্রুবপদ বাই এক্স স্কোয়ারের সহগ। ওকে, তাহলে এইটাকে আমরা এখন ওই ওয়েতে সলভ করব। তার সাথে আমি কি এটা বলতে পারি না ভাইয়া, A X square plus B X, এই সমীকরণটাকে A X square plus B X plus C is equal to zero সমীকরণের সাথে সমীকরণের সাথে তুলনা করে পাই, তুলনা করে পাই। এটাকে আমি কি করব, সমীকরণের সাথে তুলনা করব যে ভাই আসলে তুলনা করলে কি হয়। তো এখানকে আমি বলতে পারি যে আমার এর মানটা হচ্ছে থ্রি, আমার বি এর মানটা হচ্ছে ভাইয়া মাইনাস সেভেন, আমার সি এর মানটা হচ্ছে ভাইয়া ফোর, সি এর মানটা ফোর। আমি ধরে নিলাম, আমি ভাইয়া ধরে নিচ্ছি যে আমার একটা রুট হচ্ছে আমার আলফা, বা একটা মূল হচ্ছে আমার আলফা আর একটা মূল হচ্ছে আমার বিটা। আমি ধরে নিচ্ছি যে আমার এই সমীকরণটার একটা মূল হচ্ছে আমার আলফা, একটা মূল হচ্ছে আমার বিটা। তাহলে আমি একটু আলফা প্লাস বিটার মধ্যে সম্পর্কটা দেখব, তাহলে ভাই আমাদের কি কি হয় আমরা সেই জিনিসগুলো একটু জানার চেষ্টা করব। তো আমি এখানে এখানে আমি কি বলতে পারবো না ভাইয়া যে আমি যদি মূলদ্বয় যোগ করি, মূলদ্বয় যদি আমি যোগ করি, আমি কিন্তু ধরে নিচ্ছি যে আমার three X square minus seven X plus four is equal to zero সমীকরণে দুইটা আমার মূল, একটা হচ্ছে আলফা একটা হচ্ছে বিটা। তো আমি এই সমীকরণটাকে আমি এ এক্স স্কোয়ার মানে আমার যেটা দ্বিঘাত সমীকরণ আদর্শ সমীকরণ সেটা হচ্ছে A X square plus B X plus C is equal to zero সমীকরণের সাথে তুলনা করে পাই। তো ভাই এইটা যদি আমি তুলনা করি তাহলে আমি এর মানটা বলতে পারি ভাই থ্রি, বি এর মানটা বলতে পারি ভাই মাইনাস সেভেন এবং সি এর মানটা বলতে পারি আমি ফোর। তাহলে আমি কি বলতে পারি না ভাই আমি মূলদ্বয়ের যোগফল আমার সূত্রের মাইনাস মাইনাস হচ্ছে কি ভাইয়া বি বাই এ, একটু আগে দেখলাম, তাহলে মাইনাস সেভেন কারণ B by A minus B by A. তো আমি একটু সূত্রটা লিখি যে কি হবে মাইনাস বি বাই এ। তো মাইনাস বি বাই এ মানে কি ভাইয়া, কথাটার অর্থ হচ্ছে যে মাইনাস আমার বি এর মানটা হচ্ছে মাইনাস সেভেন, তাহলে হচ্ছে প্লাস সেভেন বাই এ মানে হচ্ছে আমার থ্রি, সেভেন বাই থ্রি। আপাতত আমি এই প্লাসটা দেওয়ার দরকার নেই, হুম এই প্লাসটা দেওয়ার কোনো দরকার নেই, এটা আমি লিখতে পারি আপাতত সেভেন বাই থ্রি, কারণ minus B by A minus minus plus seven B by A. এরপর ভাই আমি লিখতে পারি আলফা কমা বিটা, মানে আলফা ইন্টু বিটা হচ্ছে C by A, C by A. ভাই আমার সি এর মানটা কত ফোর, এর মানটা হচ্ছে থ্রি, তাহলে হচ্ছে ফোর বাই থ্রি। এটা এটা হচ্ছে আমার দুইটা মূল যোগ করলে যা পাবো এবং দুইটা মূল আমি গুণ করছি ফোর বাই থ্রি পাইছি। ওকে, এরপর ভাইয়া আসলে আসলে আমার এখন কি দরকার? আমার কিন্তু এখন দরকার আলফার মান বিটার মান, আলফার মান বিটার মান। কিন্তু আমি জানি আলফা প্লাস বিটার মান এবং জানি আলফা ইন্টু বিটার মান। আমি তো আলফা আর আলফার মানটা জানি না, আমি কিন্তু ডিরেক্ট আলফার মানটা জানি না, আমি বিটার মানটাও কিন্তু জানি না, কিন্তু আমি জানি আলফা এবং বিটার মান। আমাকে লাগবে আলফা এবং বিটার মান, কিন্তু আসলে আমি আলফা প্লাস বিটার মান জানি এবং আলফা ইন্টু বিটার মান জানি। আমি কিন্তু ডিরেক্ট জানি না আলফার মানটা কত বিটার মানটা কত। তাহলে আমাকে আগে এই ওয়েতে সলিউশন করা লাগবে। তো ভাইয়া আমি সলিউশনটা কি করব? তাহলে আমি এখানে কি লিখতে পারি? তাহলে ভাই আমি কি এটা লিখতে পারি না alpha minus beta whole square? আমি সম্ভবত আমরা এটা সকলেই জানি যে A minus B whole square is equal to A plus B whole square minus four A B four A B. আমরা এটা সকলে জানি A minus B whole square সূত্রটা হচ্ছে A plus B whole square minus four A B. তাহলে কি আমি এটাকে যদি সিমিলার ভাবে ভাইয়া আমি এর মতো করে লিখি, তাহলে আমি কি লিখতে পারবো না যে alpha plus beta whole square minus four alpha beta, four alpha beta, যে alpha minus beta whole square is equal to হচ্ছে alpha plus beta whole square minus four alpha beta. কেন আমি এই কাজটা কেন করলাম একটু পরেই তোমরা সকলে বুঝতে পারবো যে আসলে ভাই এই কাজটা কেন করছে, এই কাজটা করার দরকার আছে। তো ভাইয়া আমি কি এটা লিখতে পারি না আমার আলফা প্লাস বিটার মানটা কত ভাইয়া? সেভেন বাই থ্রি। তাহলে seven by three whole square minus four into আমার আলফা বিটার মানটা হচ্ছে ফোর বাই থ্রি, তাহলে four into four by three, এতটুকু আমি লিখতে পারবো যে four into four by three. তাহলে ভাইয়া আমি কি এটা লিখতে পারি না যে forty nine by nine minus four into four মানে ষোলো বাই হচ্ছে থ্রি, এতটুকু আমি লিখতে পারি। এতটুকু যদি ভাই লিখতে পারি তাহলে আমি যদি লসাগু করি তাহলে এটা আসবে আমার নাইন, নাইন নাইন বাদ যাবে, তাহলে হচ্ছে ফোরটি নাইন মাইনাস ভাইয়া নাইন ইন্টু থ্রি, মানে আমি যদি হচ্ছে গসাগু করি এখন তাহলে থ্রি আসবে, থ্রি ইন্টু সিক্সটিন মানে হচ্ছে ফোরটি এইট। আমি যদি ফোরটি নাইন থেকে ফোরটি এইট বাদ দিই তাহলে ওয়ান বাই নাইন, তাহলে আসলে ভাইয়া আমার X minus alpha whole square is equal to আসবে আমার ওয়ান বাই নাইন। তাহলে আমি একটা কাজ করি, এখানে আমি কোনো প্লাস মাইনাসের কনসেপ্টে আসবো না, এখানে প্লাস মাইনাসের কনসেপ্টে আসা যাবে না, আসলে ম্যাথটা একটু ভুল হবে। তো আমি এটাকে সিমিলার ওয়েতে সলভ করবো। এক্স মাইনাস আলফাকে আমি কি বলতে পারি, মানে আলফা মাইনাস বিটাকে কি আমি বলতে পারি ভাই এই স্কোয়ারটা আছে এদিকে আমার রুট হবে, রুট যদি করি তাহলে one by three, one by three আসবে। আমি যদি রুট করি তাহলে আমার কিন্তু ওয়ান বাই থ্রি আসবে ভাইয়া। তাই যদি হয় তাহলে আমরা একটু ম্যাথটাকে খুব ভালো করে দেখি। এখন ভাই আমি কি লিখতে পারি, আমি আলফা মাইনাস, আচ্ছা এটাকে আমি একটা সমীকরণ দিই যে আলফা প্লাস বিটার এটা একটা সমীকরণ, আলফা মাইনাস বিটা হচ্ছে এটা একটা সমীকরণ। হ্যাঁ, তো আমি একটা এখন কাজ করি, আমার আমার হাতে কি কি আছে, আলফা প্লাস বিটা আমি জানি কত, Seven by three, seven by three সমীকরণ ওয়ান, এই যে সমীকরণ one alpha plus beta is equal to হচ্ছে আমার সেভেন বাই থ্রি, এবং আমি সলিউশন করে বা আমি কোনো একটা মান বের করে আমি পাইলাম alpha minus beta is equal to হচ্ছে ওয়ান বাই থ্রি। তাহলে আমি কি লিখতে পারি না alpha minus beta is equal to হবে ওয়ান বাই থ্রি, এতটুকু আমি লিখতে পারি alpha minus beta is equal to one by three. এখন আমি একটা কাজ করি, আমি একবার যোগ করব একবার বিয়োগ করব। তো আমি যদি ভাই যোগ করি, যে যোগ করে যোগ করে তাহলে কি আমি ভাই লিখতে পারি না two alpha is equal to seven by three plus one by three, seven by three plus one by three, এটাকে ভাই লেখা যায় three into three seven into eight, তাহলে eight by three, eight by three, eight by three. এখন ভাইয়া two alpha is equal to ভাইয়া এইট বাই থ্রি, তাহলে ভাই আমি কি বলতে পারি না alpha is equal to eight by six, আমি কি ভাই বলতে পারি না ফোর বাই থ্রি? তার মানে এর থেকে প্রমাণিত যে আমি একটা মান পেয়ে গেছি, আমার আলফার একটা মান হচ্ছে ফোর বাই থ্রি। আরেকটা কাজ করি, আলফার মানটা আমি এক নম্বর সমীকরণে বসাই, alpha is equal to four by three এক নংয়ে বসাই, এক নংয়ে বসিয়ে, এক নংয়ে বসিয়ে, তবে এক নংয়ে বসিয়ে আমি যদি লিখি আলফার মানটা হচ্ছে ভাই আমার four by three plus beta is equal to ভাই আমার সেভেন বাই থ্রি, তাহলে ভাই আমি এখান থেকে লিখতে পারি বিটা is equal to কত, seven by three minus four by three, তাহলে three by three is equal to one. এই যে আমার ভ্যালুটা চলে আসছে seven by three minus four by three is equal to three by three is equal to one. তাহলে আমি কিন্তু ভাইয়া বিটার মানটাও জানলাম, আমি আলফার মানটা জানলাম ভাইয়া ফোর বাই থ্রি এবং আমি বিটার মানটাও জানলাম ভাইয়া ওয়ান। তাহলে আমি কি বলতে পারতেছি যে আসলে আমরা যে পদ্ধতি ওয়ান, পদ্ধতি ওয়ানে আমরা কি করছিলাম, এই সেম ম্যাথটাকে যে three x square minus four x plus four is equal to zero, এই সেম ম্যাথটাকে আমরা ভাইয়া সলিউশন করছিলাম। সলিউশন করে কিন্তু ভাই আমরা বলতে পারছিলাম যে আসলে আমি উৎপাদকের সাহায্যে যখন সমাধান করছিলাম তখন কিন্তু আমি বলছিলাম যে আমার একটা ওয়ান আসবে, একটা ফোর বাই থ্রি আসবে। এরপর আমি যখন সাধারণ সমাধানে গেলাম বা পদ্ধতি দুই, যেটা হচ্ছে আমার minus b plus minus root over b square minus four ac by twice a, এই সূত্র যখন আমরা ডিরেক্ট ইউজ করলাম তখনও কিন্তু আমি পাইলাম একটা ওয়ান একটা ফোর বাই থ্রি। এবং এখন পদ্ধতি তিন আমি যখন মূল সহগ সম্পর্ক দিয়ে সলভ করলাম তখন আমি বলতে পারলাম যে আসলে কি আমার এই সমীকরণের মানটা হবে ফোর, একটা ফোর বাই থ্রি এবং ওয়ান। তাহলে আসলে আমরা একটা দ্বিঘাত সমীকরণকে বিভিন্ন ওয়েতে সলভ করতে পারি। এখন উৎপাদকের সাহায্যে একটু কিছু কিছু লিমিটেশন আছে যে উৎপাদকের সাহায্যে সবসময় সলিউশন হয় না বা কোনো কোনো ম্যাথ সলভ করা যায় না। এরপর দ্বিঘাত সমীকরণ দিয়েও আসলে আমরা যে ডিরেক্ট যে মানটা দিয়ে সলভ করি এটা দিয়েও হবে, এবং আমরা যে মূল সহগ সম্পর্ক দিয়ে সলভ করি এটা দিয়েও হবে। এই ছিল আমাদের আসলে একটা দ্বিঘাত সমীকরণকে আসলে আমরা কতভাবে সলভ করতে পারি তার উদাহরণ।